হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন তারা হয়তো বা জানেন যে আমি ওসিডির মতো একটা মারাত্মক রোগে আক্রান্ত ছিলাম। আল্লাহর অশেষ রহমতে এখন আমি সুস্থ। তো অনেকেই জানতে চেয়েছেন যে আদৌ কি ওসিডি ভালো হয় অথবা আমি কিভাবে সুস্থ হলাম। তো এই বিষয়ে ডিটেলস বলতে বলেছেন, আর সেজন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও তৈরি করি এবং এর মাধ্যমে সবাইকে জানিয়ে দিই। 2020 সালের মার্চে যখন আমাদের বাংলাদেশে করোনা আসে, তার আগে কিন্তু আমি আর 10টা মানুষের মতো সুস্থ স্বাভাবিক ছিলাম। কিন্তু যখন করোনা আসে তখন আমি একটু রোগ ব্যাধি বা যেগুলো হচ্ছে একটু সচেতন থাকা দরকার সেই বিষয়গুলোতে একটু অধিক বেশি সচেতন থাকার চেষ্টা করতাম। আমি ওসিডির সময় কী করতাম, যতবার হাত ধোয়ার বা যে কয় সেকেন্ড হাত ধোয়ার <clears throat> নিয়ম ছিল তার থেকে অনেক বেশি হাত ধুইতাম। তারপর দেখা যাচ্ছে যে চানাচুরের প্যাকেট বা ফলমূল এগুলো হচ্ছে হুইল সাবান দিয়ে ভালো করে উপরটা ধুয়ে তারপর খাইতাম। একটু বেশি আর কি সচেতন ছিলাম। তো এভাবে থাকতে থাকতে হঠাৎ করে আমি লক্ষ্য করি যে না, আমি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এগুলো করে ফেলতেছি, যেটা আসলে শুধুমাত্র সচেতনতা না, এটা একটা রোগে পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু এটার নাম যে ওসিডি, এটা কিন্তু আমি তখনও বুঝতাম না বা জানতাম না। ইভেন ওসিডি বলতে যে পৃথিবীতে কোনো রোগ আছে এটাও আমি জানতাম না। তো তারপর যখন 20 সাল থেকে 21 সাল একটু করে বাড়লো, 22 সাল আরও বাড়লো, এটার পরিমাণ এত বাড়লো যে তখন আমি পুরো ঘরবন্দি, ঘর থেকে বাইরে বের হইতাম না বা আমার ঘরেও কাউকে আসতে দিতাম না। কিন্তু তখন হচ্ছে treatment করার কথা মাথায় আসেনি, বা এটা আসলে কীভাবে treatment করে, এটা এলোপ্যাথি, হোমিওপ্যাথি নাকি কবিরাজি নাকি হচ্ছে মনোরোগ বিশেষজ্ঞ, কার কাছে যাইতে হবে এই জিনিসটাই আমি বুঝতাম না বা জানতাম না। তো যার কারণে ট্রিটমেন্টের কথা মাথায় চিন্তা আসতো না। কিন্তু সবসময় হচ্ছে আমি ওভাবেই চলতাম যে কাউকে অ্যালাউ করতাম না বা আমি কারো কাছে যাইতাম না। কিন্তু যখন এক পর্যায়ে দেখলাম যে না, এটা তো আসলে স্বাভাবিক জীবনযাপন নয়, তো তখন হচ্ছে আমি ভাবলাম যে treatment করতে হবে। তো 2020, 21, 22, 23, 4টা বছর কী যে একটা পরিস্থিতির মধ্যে আমি ছিলাম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা ওসিডিতে আক্রান্ত তারাই শুধুমাত্র বুঝবেন যে কীরকম পরিস্থিতি হয়। ওসিডিতে আমি আক্রান্ত ছিলাম, কিন্তু শুধুমাত্র আমি সাফার করিনি, আমার সাথে সাথে ফ্যামিলি মেম্বার্স বা আমার হাজব্যান্ড সাফার করেছিল। যেহেতু আমি বাইরে ছিলাম বাসা ভাড়া নিয়ে, তো সেখানে দেখা যাচ্ছে ফ্যামিলি থাকতো না, সেজন্য ফ্যামিলি সাফার প্রথম দিকে খুব একটা করেনি। তবে আমার হাজব্যান্ড সবসময় সাফার করতো, কিন্তু সেও বুঝতো যে না, আমি ইচ্ছাকৃতভাবে এটা করতেছি না, সেজন্য সেও কোনো রাগ করেনি। কিন্তু সে এভাবে চলতে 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 চলতে, সে তো মানুষ তাই না, তো তারও তো একটা সময় বিরক্ত লাগবে। তখন তারও একটু বিরক্ত লাগছে, প্লাস আমিও রিয়েলাইজ করতে পারলাম যে না, এভাবে চলা সম্ভব না। তখন হচ্ছে আমরা treatment এর কথা চিন্তা করি। কিন্তু treatment এর আগেও আমার হাজব্যান্ড আমাকে প্রচুর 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 সাপোর্ট করছিল এবং প্রচুর স্যাক্রিফাইস করছিল। আমি যেভাবে মানে ওসিডির কারণে আমি যেভাবে নিয়ন্ত্রিত হইতাম, আমার হাজব্যান্ডকে আমি সেভাবেই নিয়ন্ত্রণ করতাম এবং সে সেভাবেই চলতো। ওসিডিতে আক্রান্ত হওয়ার পর আমি যে প্রবলেমগুলো ফেস করেছি, তো সেগুলো ছিল হচ্ছে, ধরেন আমি কারো বিছানায় গিয়ে বসতাম না, বা কেউ আমার বিছানায় এসে বসবে আমি হচ্ছে বসতে দিতাম না। আর যদি ভুলবশত এসে বসেও পড়ে, তারপরেও আমি হচ্ছে সেই বিছানাটা নিতাম না, মানে বিছানাটা যে ধুয়ে আমি পরিষ্কার করে আবার নিব সেটাও করতাম না, সেই বিছানাটাই আমি চেঞ্জ করে ফেলতাম এবং নতুন একটা বিছানা কিনে আনতাম, সেটা হোক কম দামি হোক বেশি দামি। দেন দেখা যাচ্ছে যে কেউ একটু নাকে হাত দিয়ে ময়লা বের করছে, তো তার সাথে একদমই টোটালি চলাচল করা বন্ধ করে দিতাম, কথা বলা বন্ধ করে দিতাম। সে যে জিনিসগুলো ধরতো, হাত দিয়ে নাড়তো, সেই জিনিসগুলো আমি আর ধরতাম না। আমার হাজব্যান্ডকে যেখানে সেখানে যাইতে দিতাম না, কারণ মনে হতো যে ও যদি ওখানে যায় তাহলে তো ওখানে বসবে, ওখানে বসলে তো ওখানে হয়তো ময়লা আছে, সেই ময়লাটা হয়তো তার প্যান্টে অথবা শার্টে লাগবে, তো সে আবার এসে আমার রুমের বিছানায় বসবে, সেখান থেকে হয়তো ময়লাটা আমার বিছানায় লাগবে, তখন ওই বিছানা থেকে ময়লাটা আবার আমার কাছে আসবে। মানে এই যে একটা বিষয়, এগুলো আমি সূক্ষ্মানুসূক্ষ্মভাবে চিন্তা করতাম, যার ফলে আমার সাথে সাথে সেও ঘরবন্দি ছিল। তারপর দেখা যাচ্ছে যে ধরেন বাজার থেকে চাল নিয়ে আসলো বা বাজার করে নিয়ে আসলো, সবজি নিয়ে আসলো, তো আমি কি করতাম, আগে বাহিরে সেগুলো রেখে ওই পলিথিনগুলো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করতাম, অথবা ভেজা কাপড় দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করে তারপর সবজিগুলো সবগুলো বেসিনের মধ্যে সুন্দর করে ধুইতাম, তারপর বেসিনটা ভালো করে ধুইতাম, ধোয়ার পর সেগুলো আবার আলাদা জায়গায় রাখতাম, তারপর আমি ওগুলো রান্না করতাম। তারপর দেখা যাচ্ছে যে আমি অথবা আমার হাজব্যান্ড বাইরে গেছি, বাইরে থেকে যখন আসি তখন ফ্লোরের যে পাশ দিয়ে আমরা আসতাম সেই পাশটা অথবা পুরো ফ্লোরটা আমি মুছে তারপর হচ্ছে ইউজ করতাম। মানে সেটা যত রাতেই হোক না কেন বা যত দিনেই হোক না কেন, শীতকালেই হোক আর গ্রীষ্মকালেই হোক, যে কোনো সময় এনি টাইম এসে বাথরুমে গিয়ে গোসল করে তারপর কাপড় চোপড় ভালো করে ধুয়ে বেডরুমে যাইতাম বা বিছানার উপরে যাইতাম। এমন অনেক দিন গেছে যে কনকনা শীত, যেখানে মানুষ দিনের বেলায় গোসল করে না 2-3 দিন 4 দিন, সেখানে কোনো প্রয়োজনে বাহিরে গিয়ে এসে রাত 11টা 10টার সময় আমি নিজেও গোসল করছি, আমার হাজব্যান্ডকেও গোসল করতে বাধ্য করছি। মানে আমি জানতাম যে এই জিনিসগুলো ঠিক না, আমি এগুলো ঠিক করতেছি না, কিন্তু তারপরেও আমি এগুলো কন্ট্রোল করতে পারতাম না। ওসিডি এমন একটা বিষয় যেটা আপনি বুঝবেন, রিয়েলাইজ করবেন যে না এটা ঠিক না, এটা ভুল, এটা করা যাবে না, কিন্তু তারপরে একটা আধ্যাত্মিক শক্তি কেমন যেন আপনাকে সবসময় নিয়ন্ত্রণ করে, আপনাকে মানে একটা আধ্যাত্মিক শক্তি বলবে সবসময় যে না এটা করতেই হবে। এটা যতই আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন তত বেশি আরও মানে ওই শক্তিটা আপনাকে চাপ দেবে, মাথায় প্রেশার হয়ে যাবে। তো যখন মাথায় প্রেশার হয়ে যায় তখন ওটা সহ্য করতে না পেরে ওই জিনিসটা আমরা কিন্তু করতেই থাকি। সামান্য মশা যদি কোনো আমার রুমের কোনো ওয়ালের যে কোনো জায়গায় পড়ে তাহলে সেটা দেখার সাথে সাথেই ওই ওয়ালটা আমি পরিষ্কার করে ফেলতাম। ওই মশাটা আবার কোথাও কাপড়ে গিয়ে লাগলে সেই কাপড়টা হয় পরিষ্কার করতাম, নতুবা কাপড়টা আলাদা করে পলিথিন বা কোনো ব্যাগের মধ্যে ঢুকায় রাখতাম, ওটা আর ইউজ করতাম না বা নিতাম না। তারপর হসপিটালে যদি হচ্ছে যে জুতা পরে যাইতাম সেই জুতাটাই আর নিতাম না, বা হসপিটালে তো একদমই যাওয়া বন্ধই করে দিয়েছিলাম। মানে হসপিটালের ব্যাপারটা এমন ছিল যে আমি যদি আমার কোনো জ্বর বা আমার কোনো অন্যান্য অসুখ হইতো, তারপরেও মানে এত বেশি অসুস্থ ছিলাম তারপরেও হসপিটালে বা ডাক্তারের কাছে যাইনি। এমনকি আমার হাজব্যান্ডও অসুস্থ ছিল, তারপরেও তাকে যাইতে দিতে পারিনি। মানে আমার কাছে মনে হয়েছিল হসপিটাল মানে তো আরও ময়লা ভর্তি জায়গা, সেখান থেকে অনায়াসে ময়লা আমার কাছে চলে আসবে। তো এই বিষয়গুলো ছিল যে টিকটিকির মানে ময়লা যদি কোথাও একটু দেখতাম তাহলে ওই জায়গাটা আমার প্রথমে টিস্যু দিয়ে ময়লাটা ফেলাই দিতাম, তারপর টিস্যুটা ভিজে ওই জায়গাটা পরিষ্কার করতাম, তারপর আবারও ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতাম। মানে এইভাবে অনেকবার পরিষ্কার করতাম। মানে আমার কাছে মনে হচ্ছে যে না ফ্লোরটা পরিষ্কার এখন ঠিক আছে, কিন্তু তারপরেও বারবার কেমন যেন একটা জিনিস মাথায় হিট করে যে না এখনও পরিষ্কার হয়নি, আরও পরিষ্কার করতে হবে। এরকম হাজার হাজার জিনিস আমার প্রবলেম ফেস করতে হয়েছে। এমনকি শেষ পর্যন্ত আমি যখন ফ্যামিলিতে প্রথমের দিকে এটা বলতে পারিনি, তখন দেখা যাচ্ছে যে আমরা বাসা থেকে আসতামই না বেশি, যদিও বা আসতাম তাহলে থাকতাম না, বিভিন্ন এক্সকিউজ দিয়ে বাসায় আবার চলে যেতাম। কারণ আমি পারিনি সবাইকে বলতে যে এরকম এরকম আমার প্রবলেম, আবার আমি থাকতেও পারিনি। তো সব মিলে সবাই আমাকে হয়তো অহংকারী ভাবতো বা ভাবতো যে বাড়ির প্রতি বাবা মার প্রতি হয়তো কোনো ভালোবাসা নাই, টান নাই, কিন্তু করার কিছুই ছিল না। তারপর আমি বললামই তো যে ভাড়া বাসায় ছিলাম। তো ভাড়া বাসায় দেখা যাচ্ছে যে কোনো একটা সামান্য যদি ত্রুটি হতো, যে কেউ এসে দেয়ালে একটা হাত রাখছে, তো আমি কি করতাম, তৎক্ষণাৎ সে বাসা ছেড়ে দেওয়ার কথা মালিককে গিয়ে বলতাম। তারপর আবার নতুন করে বাসা খুঁজতাম, সেই বাসায় গিয়ে উঠতাম। তাও আবার যে বাসা মানুষ ইউজ করছে সেই বাসায় কখনো উঠতাম না। মানে কিছু কিছু বিল্ডিং আছে না যে নতুন তৈরি করছে অথবা নতুন তৈরি হবে, কিছুদিনের মধ্যে ভাড়া দেবে, এই বিল্ডিংগুলো খোঁজ করতাম। খোঁজ করে একদম সদ্য নতুন প্রস্তুত করা বাসায় উঠতাম, সেটার ভাড়া কম হোক বা বেশি হোক। মানে এরকম জটিল প্রবলেম ছিল। যখন ধীরে ধীরে রিয়েলাইজ করলাম যে না এটা treatment করতে হবে, ফার্স্টের দিকে হচ্ছে আমি আমি বলতে ফার্স্টের দিকে আমি এবং আমার হাজব্যান্ড মিলে কবিরাজের কাছে দেখিয়েছি, তো সেখানে কোনো কাজ হয়নি। ধীরে ধীরে ফ্যামিলিতে আমরা বলছি, ফ্যামিলি থেকে আমাদেরকে সাপোর্ট করে treatment এর জন্য যেখানে নিয়ে যাওয়া দরকার সেখানে নিয়ে গেছে। তারপর আমার একটা বান্ধবী ছিল, সে বান্ধবীর অন্য একটা প্রবলেম ছিল, মানে ডিপ্রেশন বা তার অন্য একটা মানসিক প্রবলেম ছিল। তো তার কাছ থেকে আমি শুনছিলাম যে লাইফ স্প্রিং নামে প্ল্যাটফর্ম আছে, সেখানে হচ্ছে সে ডাক্তার দেখানোর ফলে মোটামুটি 6 মাস 1 বছরের মধ্যে সে সুস্থ হয়ে গেছে। তো ওই ডাক্তার হচ্ছে ওসিডি বিষয়টাও হ্যান্ডেল করে। তো সেই অনুযায়ী আমি চিন্তা করলাম প্রথমে যে ঢাকায় গিয়ে সরাসরি ডাক্তারকে দেখাবো, কিন্তু আসলে সরাসরিও ডাক্তারকে আমার দেখানোর মতো কোনো স্কোপ ছিল না। কারণ হচ্ছে আমি যে ডাক্তারের কাছে যাব সেই ডাক্তারের কাছেই তো যাইতে আমার ঘৃণা লাগতো, তো আমি treatment টা করবো কীভাবে? তারপর মাথায় চিন্তা করে বের করলাম যে না, অনলাইনে যদি আমি দেখাই তাহলে হয়তো বা না দেখানোর চেয়ে অনলাইনে যদি দেখাই তাহলে কিছু পার্সেন্ট তো অন্তত ভালো হবে। তারপর কিছু পার্সেন্ট ভালো হয়ে গেলে তখন দেখা যাচ্ছে যে আমি সরাসরি ডাক্তারের কাছে যেতে পারবো। তখন হচ্ছে লাইফ স্প্রিংয়ের স্যারকে আমি দেখাইলাম, উনি মোটামুটি 2-3 মাস আমার treatment করলো। উনি কাউন্সিলিং প্লাস হচ্ছে অনেক ওষুধ সাজেস্ট করছিল, সেই ওষুধগুলো আমি খাচ্ছিলাম নিয়মিত এবং কাউন্সিলিংও দুইটা মনে হয় কাউন্সিলিং করছি আমি। তখন হচ্ছে আমি বাড়িতে ছিলাম, মানে কিছুদিন শ্বশুর বাড়িতে থাকতাম, বেশিরভাগ সময় বাবার বাড়িতে থাকতাম। তো তখন হচ্ছে আমার বাবার বাড়ির সবাই অনেক সাফার করতো। দেখা যাচ্ছে যে আমি সবসময় ঘরবন্দি থাকতাম, ঘরে থাকতাম। তো আমাকে প্লেটে করে ঘরের মধ্যে ভাত দিয়ে যেত। তারপরেও আমি বারবার জিজ্ঞাসা করতাম যে প্লেটটা ভালো করে পরিষ্কার করছে কি না, প্লেটের নিচটা ভালোভাবে পরিষ্কার করছে কি না। তারপর দেখা যাচ্ছে যে একটু যদি বাথরুমে যাইতাম, ভালো করে হাত পা ধোয়ার পরেও যখন বাথরুম থেকে বের হয়ে আসবো তখন আবার মনে হতো যে না, আমার হাত পাগুলো হয়তো ধোয়া হয়নি, আবার গিয়ে ধুইতাম। এভাবে কয়েকবার হইতো। তারপর দেখা যাচ্ছে যে আমার মনে হচ্ছে হয়তো বা বাথরুম থেকে পানি চটকে আমার গায়ের মধ্যে চলে আসছে, এর জন্য দেখা যাচ্ছে যে ওই জায়গা ভালো করে ধুইতাম অথবা গোসলই করে ফেলতাম। মানে এরকম নানান অসুবিধার মধ্যে দিয়ে যাইতাম। তারপর যখন 2-3 মাস হচ্ছে ওষুধ খাইলাম, প্লাস হচ্ছে কাউন্সিলিং 2-1টা করলাম, তখন আমার খুব একটা বেটার ফিল আমি করিনি। আবারও ফলো আপের জন্য ডাক্তারকে আমি দেখাইলাম। তো ডাক্তার আমাকে ওষুধের ডোজ বাড়িয়ে দিল, তারপর কাউন্সিলিং কন্টিনিউ করতে বললো। এক পর্যায়ে আমি ডিসিশন নিলাম যে না, কাউন্সিলিংয়ে আমার কোনো উপকার হচ্ছে না, আমার হচ্ছে ওষুধের ফলে যদি যে 0.5% 1% উপকার হচ্ছে, ওষুধের ফলেই হচ্ছে। তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ডাক্তারকে ফোন দিব, দিয়ে বলবো যে কাউন্সিলিং বাদ দিয়ে আমার ওষুধের মাধ্যমে কোনো treatment করা যায় কি না। সেই উদ্দেশ্যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য লাইফ স্প্রিংয়ে নক দিলাম। তো সেদিন আমার ফুল টার্গেট যে সেদিন আমি অবশ্যই ডাক্তার দেখাবো। এত পরিমাণ আমার গিলটি ফিল হচ্ছিলো যে আমাকে সেদিন ফলো আপ করতেই হবে। আর এই রোগের কারণে কিন্তু জিদটাও অনেক বেড়ে গিয়েছিলো, মানে আমি যা বলবো তাই। আমি যদি বলি যে সূর্য উত্তর দিকে ওঠে, তো সূর্য উত্তর দিকেই ওঠে। মানে এখানে অন্য কেউ এসে যদি সঠিকটা বলে সেটার কোনো মূল্য নেই, আমি যেটা বলছি সেটাই সত্যি, মানে এরকম একটা বিষয়। তো আমি মনে করছি যে আমি সেদিনই ডাক্তার দেখাবো, ফলো আপ করবো, কেন আমার এগুলো ভালো হচ্ছে না, কী ওষুধ উনি দিল, কী কাউন্সিলিং করাচ্ছে, মানে এইগুলো আমি ওনার সাথে ডিসকাস করবো। তো সেই উদ্দেশ্যে অ্যাপয়েন্টমেন্ট নেবো, কিন্তু কোনো কারণে ওই ডাক্তার বসবে না সেদিন, দুদিন পরে বসবে। তো তখন হচ্ছে আমাকে ওনারা সাজেস্ট করলো যে আপনার যদি খুব জরুরি হয় তাহলে আপনি হচ্ছে আমাদের আরেকজন মনোরোগ বিশেষজ্ঞ আছে, উনি হচ্ছে মহিলা ডাক্তার, ওনাকে দেখাইতে পারেন। তো আমি আবার ভাবলাম যে তাকে নতুন করে দেখাবো, আবার উনি কী ওষুধ দিবে না দিবে, কিন্তু কেন জানি না হয়তো বা আল্লাহর রহমত আছে, আমার কাছে মনে হলো যে না ঠিক আছে ওনাকে দেখাই, যা হবার হবে। তখন আমি হচ্ছে ওই ম্যামকে দেখাইলাম, ওই ম্যামকে আমি সব কিছু বললাম, ইভেন এটাও বললাম যে আমি ম্যাম কাউন্সিলিং করব না, ওষুধের মাধ্যমে যদি ভালো করা যায় আপনি সেরকম কোনো treatment আমার করেন। তখন হচ্ছে ম্যাম আমার প্রেসক্রিপশন লিখলো, সব কিছু আমার কাছে শুনলো, শোনার পর আগের যে প্রেসক্রিপশনে ওষুধ ছিল সেগুলো দেখলো, দেখার পর হচ্ছে আমাকে নতুন কিছু ওষুধ লিখে দিল এবং বললো যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে আশা করা যায়। আমিও কনফিডেন্স সহকারে শুরু করলাম ওষুধ খাওয়া। তারপর হচ্ছে দেখলাম 1 মাস 1.5 মাস ওষুধ খাওয়ার পর দেখলাম যে আমার অনেকটাই একটু একটু কম মনে হয়। ও হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আমি সবসময় মানে কান্নাকাটি করতাম বা আপসেট লাগতো যে আমি কেন সবার মতো বা আমি যেমন আগে ছিলাম এরকম কেন সুস্থ হয়ে ঘুরতে পারতেছি না, বাইরে যেতে পারতেছি না। আমি জানালা দিয়ে বাইরে তাকাইতাম, দেখতাম সবাই কি সুন্দর মানে বাইরে সব কিছু করতেছে বাইরের জগতে, কিন্তু আমি শুধু আফসোস করতাম রুমে থেকে। তো মনে হতো যে আমার হাত পা সবই ভালো আছে, অথচ আমি তারপরেও ঘরবন্দি। তার কাছে কান্নাকাটি করতাম। একদিন আমি হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়লাম, মানে আমার মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে দেখছিলাম যে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সেটা ফিরায় দেয় না, আল্লাহ অবশ্যই সেটা দেয়। এই বিশ্বাস থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহর কাছে কান্নাকাটি করলাম এবং পরের দিন সকালবেলা দেখলাম যে মানে কেমন যেন আমার কাছে একটু কম কম মনে হয়। যেমন আমি আমাদের যে গ্রামে ছিলাম, গ্রামে হচ্ছে বাড়ির আঙ্গিনা বা খুলির মধ্যে যখন বের হইতাম তখন হচ্ছে একটা যদি খড় অথবা একটা ঘাস যদি আমার জুতা বা পায়ের মধ্যে লাগতো, আমি কিন্তু তৎক্ষণাৎ পাটা ধুয়ে ফেলতাম। কিন্তু তারপরের দিন দেখলাম যে না, আমার পায়ে যা কিছু লাগুক না কেন, আমি আগে যদি 7 বার ধুইতাম, এখন আমি 3 বার ধুইলেও তেমন কিছু মনে হচ্ছে না। মানে তখন আমার কাছে একটু একটু কম মনে হচ্ছে। তারপর আমি হচ্ছে মানত করলাম যে কোরআন শরীফ খতম দিব। আমার হাজব্যান্ড মানত করেছিল কিছু, আম্মু আব্বুরা দোয়া করেছিল। যাই হোক, সব মিলে আমি বলতে পারবো না এক্স্যাক্ট যে আমার ওই ম্যামের ওষুধ খেয়ে আমি সুস্থ হয়েছি নাকি কিসের কারণে, তবে আমি এতটুকু জানি যে প্রথমত আল্লাহর রহমত আছে, তাহাজ্জুদের নামাজটাকে আমি প্রচুর প্রচুর বিশ্বাস করি, সেটা প্লাস হচ্ছে ওষুধ, সব মিলে আমি ধীরে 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 গত ঈদুল ফিতরে সম্পূর্ণভাবে সুস্থ হই। সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার পর তখন আমি ডাক্তারকে আবারও দেখাই। উনি আমাকে বলে যে আপনি সুস্থ হওয়ার পরেও আপনাকে কমপক্ষে 1 বছর ওষুধ কন্টিনিউ করতে হবে। কারো কারো 6 মাস কন্টিনিউ করতে হয়, যাদের আসলে এরকম একদম চরম পর্যায়ে যায়নি, কিন্তু আমার তো অনেক কঠিন পর্যায়ে চলে গেছে, এ কারণে আমাকে 1 বছর ওষুধ কন্টিনিউ করতে বলেছে। তো মাঝখানে আমি কোনো এক প্রবলেমের জন্য 10-15 দিন ওষুধ খেতে পারিনি। তখন কিন্তু আমি আবারও লক্ষ্য করছিলাম যে রিটার্ন আসতেছে কিছুটা লক্ষণগুলো। তো আবার আমি ওষুধ খাওয়া শুরু করে দেই। আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, কিছু কিছু প্রবলেম আছে, সেটা ocd বলবো না আমি, সেটা আমার আগেও ছিল বা অন্যান্য মানুষেরও এরকম হয়, এটা খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক। যেমন আমরা পাবলিক টয়লেট ইউজ করতে চাই না, সেটা আমারও হয়। তারপর নাক থেকে কেউ ময়লা বের করলে ঘৃণা লাগে, সেটা আমার মনে হয় যে আপনাদেরও সবার হয়তো বা লাগে। তারপর দেখা যাচ্ছে যে হসপিটালে যেতে একটু ঘৃণা লাগে, আমার মনে হয় যে হসপিটালে যেতে আপনাদেরও একটু কেমন যেন লাগে। মানে এই যে স্বাভাবিক বিষয়গুলো আছে, এগুলো এখনও আছে, কিন্তু এগুলো আমি ওসিডির মধ্যে পড়ে না আমি মনে করি। এগুলো আগেও ছিল, এগুলো সবারই হয় স্বাভাবিক। কিন্তু তাছাড়া ওসিডির যে প্রবলেমগুলো, সেগুলো আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ হয়ে এখন আমি সবার বিছানায় বসতে পারি, আমার ঘরে আমি অ্যালাউ করতে পারি সবাইকে। তারপর দেখা যাচ্ছে এখন আমি এখন মাটির মধ্যে হাঁটতে পারি, ধুলাবালি লাগুক বা আমার কাপড়ই মাটিতে পড়ুক আমি নিতে পারি। আগে তো তারের মধ্যে কাপড় নেড়ে দিতাম, কেউ যদি আমার কাপড়ের সাথে কাপড় নেড়ে দিত, ওই কাপড়টা যতই শুকনা হোক আবারও এনে ধুয়ে দিতাম। মানে এই বিষয়গুলো নাই। এখন আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ সুস্থ। প্রথমত হচ্ছে আমি thanks জানাই আল্লাহকে, তারপর দ্বিতীয়ত হচ্ছে সেই লাইফ স্প্রিংয়ের ম্যাম, উনি হয়তো এমন ওষুধ দিয়েছে যেটা আমার সাথে ম্যাচ করেছে। তো আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই যে আমি আবারও আগের মতো সুস্থভাবে জীবনযাপন করতে পারতেছি। আর আমি এটাও দোয়া করি যে আমার কোনো শত্রুরও যেন এই অসুখটা না দেয়, কারণ এটা একটা এত ভয়ঙ্কর অসুখ, না কেউ বুঝতে পারে না কেউ মানতে পারে। কারণ ocd যে একটা রোগ আছে, এটা 98% লোকেই জানে না। যত শিক্ষিত হোক ওনারা জানেই না যে এই নামে কোনো একটা অসুখ আছে বা এই অসুখের লক্ষণগুলো এরকম হতে পারে। মানুষ হয় মনে করে অহংকার, নয়তো মনে করে ঢং, মানে অভিনয়, এরকম মনে করে। তখন আসলে রোগটার জন্য যেরকম খারাপ লাগে, তার থেকে আরও মানুষের কথা শুনে বেশি খারাপ লাগে। মানে তখন মনে হয় যে কেন আমি দুনিয়াতে আছি। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম যে ওসিডিটা কী এবং কী রকম লক্ষণ ছিল আর কীভাবে আমি এখান থেকে পরিত্রাণ পেয়েছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সার করার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।